এই যে এখন সকাল সকাল তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই কাজবাজ শুরু। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমাদেরও দিন ভালোই কাটছে। তো এখন দেখতে পাচ্ছি দেয়ালে যে কাগজ মারা ছিল বস্তা, এগুলো সব সিমেন্টের বস্তা। যখন দাদাদের বাড়ি কাজ হয়েছিল, মানে ভাসুরদের বাড়ি, সেইখান থেকেই কিন্তু বস্তাগুলো এনে দেয়াল গোবর মাটি দিয়ে আর এই বস্তা লাগানো হয়েছিল। আর এখন দেখতে পাচ্ছ এই বস্তার অবস্থা খুবই খারাপ, আর তার মধ্যে ইঁদুরের বাসা। ইঁদুর যেহেতু নেই, কিন্তু আছে শুধু ইঁদুরের মাটিগুলো। তো হ্যাঁ, ইঁদুরের মাটিগুলোকে আমরা এরকম উল্কি মাটি বলি, অনেকে কিন্তু আবার এটাকে মশা মাটিও বলে। তো এই মশা মাটিটা আমি জেনেছি হোস্টেলে গিয়ে, লক্ষ্মীকান্তপুর যখন হোস্টেলে থাকতাম আমি, সেইখানে গিয়েই কিন্তু আমি এই ভাষাটা জেনেছি, আগে জানতাম না।
কি দেখে আয় ইঁদুর, ইঁদুর আয়, এখানে আয়। চিল্লে চিল্লে দেখা যাচ্ছি। আর ও বাবু দেখো আরামসে শুয়ে আছে। আও কি আওটা কি বল? আও না, একটা খোলো দেখি, দেখি মাটি বেশি হয়েছে আমাদের।
হ্যাঁ,
মাটি পড়তে পারবে ঘরের মধ্যে তো মানে মাটি বের করবে সব।
দেবে সাথে তো।
বেরিয়ে আছে, বেরিয়েছে, আয় আয়, বেরিয়েছে, আয় আয় আয়, বেরিয়েছে।
আয় আয়, এখানে যেতে।
সবার আগে এইখানে দেখেছি ইঁদুরের যে তার ছিঁড়তে পারিনি কাগজ।
হ্যাঁ,
এ অনেকে সে কবে বালি তখন এখানে ভর্তি ছিল সেই সময় ওই উল্কি তুলেছে।
এই মাটিতে জল দেবো, দিতে করে দেবো।
আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সিঁড়ির কাজ চলছে। বাবাকে আজকে সকালবেলা বলেছিলাম যে এই সিঁড়িটা যেন তৈরি করে দেয়, তাই বাবা আর তোমাদের দাদা ভাই দুজন মিলেই কিন্তু সিঁড়ির কাজটা সম্পূর্ণ করছে। তো হয়েই গেল সিঁড়ি, বেশি কিছুর দরকার নেই, শুধু উঠতে আর নামতে পারলেই হবে, কারণ দুদিকে সিঁড়ি না থাকলে খুবই অসুবিধা, প্রয়োজন মতো নামা ওঠাও যায় না।
আর এই যে মা একটু উঠে দেখছে যে ঠিকঠাক মতো উঠতে পারছে কি না, ইট এদিক ওদিকে সরে যাচ্ছে কি না, তাই একটু পরীক্ষা করে নিচ্ছে। সব কিছু আবার পরীক্ষা করে না নিলে যদি পড়ে যায় তখন হাত পা ভাঙারও ভয় থাকে, তাই দেখছে কোথায় কি একটু মাটি দিতে হবে। তো দেখে বললো ঠিকই আছে, আর বেশি কিছু করা লাগবে না। গোড় খাচ্ছে টুসি? হ্যাঁ কিরে? হুম হুম রোদে তোমার গা ঘেমে যাচ্ছে আর বিড়াল গোড় খাচ্ছে দেখো।
যদি ওদিকে
এ পাগল আয়, বিস্কুট খাবি আয়, আয় পাগল বিস্কুট খাবি আয়, চল আয়,
ওসব বাড়ি ঘর হয় আমি তাকাইনি ওদিকে,
চল আয় বিস্কুট খাবি চল।
কারোর বাড়ি।
আর এই যে বাবারও কাজ বাজ শেষ হয়ে গেছে, আর আমিও তার মধ্যে একটু চা আর একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, তাই এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছি। মানে বাবা তো সকালে পান্তা খাওয়া লোক, আর আমায় যেহেতু পান্তাও রাখিনি আর গরম ভাতও এখনও বসাইনি, সেই কারণে বাবা শুধু বললাম তুমি চা আর ডিম খাও, আর পান্তা বাবা বলছে পান্তা বাড়ি আছে, বাড়ি গিয়েই খাবে। তো যাই হোক, আপাতত সকালের এই টিফিনটাই অন্তত হোক, তারপরে দেখা যাবে কি চলছে বা কি হবে। আর এই একটা জেঠি এসছে পাশের বাড়ি, তো গল্প হচ্ছে খুব জোর, দেখেই বুঝতে পারছো তোমরা, খুব জোরে গল্প হচ্ছে, দেখছো হাত পা নাড়িয়ে ছড়িয়ে একদম বিশাল গল্প, সবাই মিলে গল্পে মজা আছি। আর তার ফাঁকে সবাই খাওয়া দাওয়াও সেরে নিচ্ছি, মানে সকালের টিফিন। তো আমিও একটু খেলাম, আমিও সচরাচর চাও সেরকম খাই না, খুব কমই খাই, তবে দুধ কফি হলে তখন আর মোটে ছাড়ি না। তো শুধু চাই খাচ্ছি আর কি করব। তো খাওয়া দাওয়ার পরে এখন দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এই যে রাস্তা, এই রাস্তার কাজ শুরু হবে। তো তার আগে এখন তো আমাদের দাদাভাই চললো কন্ট্রোল ধরতে, আর আমি চলে এসেছি রান্নাবান্না। তো রান্নাবান্না কী হবে সেটাই অনেকক্ষণ ধরে ভাবছিলাম। তো একটুখানি বাঁধাকপি ছিল, সেটা দিয়ে একটু আলু কুচিয়ে ভাজা করেছি ঘন্ট মতো, আর এখানে ঢ্যাঁড়স আর আলুর একটু ঝোল, আর কয়েকটা পার্শে মাছ আছে, কালকে যেহেতু এনেছিল পার্শে মাছগুলো, তাই একটু পার্শে মাছ ভাবছি আলু আর বেগুন দিয়েই করব। তো আলু আর বেগুন দিয়ে অনেকদিন মাছ খাওয়া হয় না, কারণ বেগুনে এত পোকা থাকে, সেই কারণে বেগুনগুলো আর ভালো করে কাটাও হয় না, আর মাছও আর বেগুন দিয়ে মানে যে ঝোলটা হয় বেগুনের সেটাও আর খাওয়া হয় না। তবে নোনা মাছ কিন্তু দারুণ লাগে বেগুন দিয়ে খেতে। আর এই যে তারপরে মেঘ করেছে দেখে আকাশে চলে আসলাম আমাদের রাজবাড়ির রাজপথ তৈরি করতে।
তো এখন রাজপথ তৈরি করার জন্য কিন্তু ইটগুলো বয়ে বয়ে নিয়ে আসতে হচ্ছে অনেক দূর থেকে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে আমাদের সমস্ত কিছু ইট ঝাঁপানো। আর ইটগুলো এত কোথা থেকে এলো, ইট আমাদের ছিল এখানে একটা গলা ছিল, যেখানে ত্রিফলটা দেখতে পাচ্ছ ওইখানে একটা গলা ছিল, ধানের গলা। তো অনেক দিন যাবত আর ধান রাখা হয় না, কিন্তু গলাটা ছাওয়া হতো, রাখা হতো, বেশ বাড়ির সৌন্দর্য মানে একটা বেশ সুন্দর লাগে দেখতে গলাটা থাকলে। গোয়াল ঘর গলা সবই ছিল, সেখানের ইট এইগুলো। আর এখানে মার কাজ দেখো, বস্তাগুলো কেটে মানে একদম বড় সাইজের করে দেওয়া, মানে মাঝখান দিয়ে ভাগ করে। আর বাবার কাজ হচ্ছে ইট সাজানো, আর আমাদের দুজনের কাজ মানে আমার কাজ ইট এখান থেকে বয়ে সেখানে নিয়ে যানো, আর ওখান থেকে বয়ে আবার জায়গা মতো পৌঁছানো। আর এখানে তোমাদের দাদাভাই দেখো ইট ভাঙছে, আর ইট ভাঙতে ভাঙতে মানে কষ্টও হয়ে যাচ্ছে। ইটে কিন্তু বালি সিমেন্ট সব দেওয়া, ওই জন্য এইভাবে ভাঙতে হচ্ছে যে বালি সিমেন্টের যে জমানো অংশগুলো আছে সেগুলো ঝরানো হচ্ছে, নাহলে এবড়ো খেবড়ো হয়ে যাবে, হাঁটতেও অসুবিধা হবে। আর এরপর যদি বৃষ্টি হয় এই বাঁধে কিন্তু জল পড়লে একদম গলে যাবে মাটি, তখন আর হাঁটাও যাবে না, ইটও দেওয়া যাবে না। আর হঠাৎ করে এত জোরেই বৃষ্টি এসছে, এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু যে যার মতো ঘরে উঠে গেছে। হ্যাঁ, রাস্তা কাদা হয়ে যাবে বলে এখানে চট পেতে পেতে মা পুরো রান্নাঘর পর্যন্ত চলে গেছে। মানে যা যা কাজ মনে পড়ছে, এদিকে বলছে ভিজবো না, আবার এদিকে কিন্তু বস্তা পাড়তে পারতে সোজা রান্নাঘরে উঠে গেছে। আর আমি বসেছিলাম পাকা ঘরের ওই যে সানসেট মতো করা তার নিচে। তারপরে বৃষ্টি থামতেই আবার কাজে লেগে পড়েছে যে যার মতো, কারণ কাজ না করলে কিন্তু এই কাজটা থেকেই যাবে আর করাও হবে না। তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই চলছে কাজ। তার মধ্যে যদি রৌদ্র হলে সমস্যা হতো, গরমে আরও কষ্ট হতো। কিন্তু আমি ঘরের মধ্যে কয়েকটা ইট ছিল সেগুলোও আবার নিয়ে চলে গেলাম, কারণ এগুলো আর ভাঙতে হবে না, ভাঙতে হবে না বলতে ঝরাতে হবে না কোনো কিছু। আর কোথায় বস্তা আছে সেগুলোও আমি দেখতে গেলাম। এই বস্তাগুলো কাটতে হবে, ওই জন্য সেগুলো তুলে আর মার কাছে দিয়ে দেবো, ওখানে দিলে কেটে আবার বাঁধেও দিতে পারবে। মানে আমরা এখন বাঁধ দিয়েছি, এখন রাস্তা হবে, আমাদের বিশাল ব্যাপার। তো এই বাঁধ কিন্তু এবছরই প্রথম দেওয়া, আগে কখনো এই বাঁধ দেওয়া হয়নি। কিন্তু বৃষ্টির সময় এতটাই অসুবিধা হতো যে ইটগুলো ডুবে যেত, দেখা যেত না। তখন বয়স্ক যারা আছে, মানে বয়স্ক যারা বলতে কি বাবা আর মা আছে, তো ওদের তো বেশি অসুবিধা হতো, তার সাথে আমাদেরও হতো।
আমরা যেহেতু ভালো মতো দেখতে পাই এখন, আমাদের চোখ ভালো, সেই জন্য অসুবিধাটা আমরা চোখ দিয়ে দেখেই তারপরে মানে যেতে পারতাম, কিন্তু ওনারা তো আর সেইভাবে যেতে পারে না, তাই এবারে এই ব্যবস্থা করা। আর তাছাড়াও এগুলো সব ঘরের মাটি, তোমরা আমাদের আমার পুরানো ভিডিও দেখলে বুঝতে পারবে যে কাঁচা ঘর মানে ছিল আগে, তবে সেই রকমভাবে হয়তো বুঝতে পারবে না, কারণ তার আগে থেকে আমার কোনো ভিডিও ছিল না, মানে ঘর ভাঙার পর থেকেই আমার এই মানে ভিডিওটা স্টার্ট করা, ওই জন্য। তো আমরা এই ইট বইতে গিয়ে মাঝে মধ্যে একটু স্লিপও খেয়েছি, শোল মাছও ধরেছি, মানে এতটাই <laughs> কাদা হয়ে গেছে আর এতটাই স্লিপ হয়েছে যেরকম শোল মাছও ধরতে হয়েছে। তো যাই হোক, এই যে বিকেলবেলাটা এখন তোমাদেরকে একটু দেখাচ্ছি যে এইভাবেই কিন্তু আমাদের ইট বিছানো হয়েছে। পাশে আরেকটা করে ইট দেওয়ার কথা, মানে তিনটে ইট পড়ার কথা, কিন্তু এখন ইট ঠিক দিতে পারছি না বা যাওয়ার ব্যবস্থা একটা মোটামুটি এরকম হয়েছে আর কি।
আর এখন আমি এখানে দাঁড়িয়ে আছি এর উপরটায়, বেশ সুন্দর লাগে এই জায়গাটায় আমার দাঁড়াতে। ছাদ হলে ওরকম ছাদে উঠে আর বসে থাকবো, বেশ দারুণ লাগবে কিন্তু। এই যে দেখো। তো বন্ধুরা, আজকে সারাদিন তো তোমরা দেখেছো, দেখলে বুঝতেও পারছো মানে এইভাবে এইভাবে আমাদের কাজটা হয়েছে সারাটা দিন। আর সেই সময় এসছে বৃষ্টি, কিন্তু কাজটা আমাদের শেষ করতে হবে, সেই কারণেই কিন্তু মানে অতটা কষ্ট করে দুটো আড়াইটা পর্যন্ত ধরে কিন্তু কাজ করেছি সবাই মিলে। আর কাজ করার পরে এতটাই কষ্ট হচ্ছে, কারণ ওই কাঁচা মানে বৃষ্টিতে স্লিপ হয়ে গেছে উঠোন, ওর ওপর দিয়ে ইট বয়ে আনা সত্যি মানে যে বয়েছে সে বুঝতে পারবে, না হলে কেউ বুঝবে না। আর ওই স্লিপ খেতে খেতে ইটগুলো বয়ে আনা অনেকটাই কষ্টকর। আর এখন সত্যি এত কষ্ট হচ্ছে, মানে একটু বিকালে বিশ্রাম নিয়েছিলাম। তো যাই হোক, কাজ তো হয়ে গেছে, আর তো কাজ নেই, মানে কালকের জন্য আর কি কাজ আছে জানি না, কাল যখন সকাল হবে তারপরে বুঝবো যে কি কাজ আছে, তারপরে কাজ করা হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, আর পরবর্তী ভিডিওয় আবার দেখা হচ্ছে। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলকে ভালো রেখো। তো টাটা সকল প্রিয় বন্ধুদের।